নতুনদের ভিতরে যারা ভালো ভালো ডান্স করে, রোশান ভাই তার ভিতরে এক নম্বর। হ্যাঁ, সাকিব ভাইয়ের পরে সাকিব ভাই তো ভালো ডান্স করে, কিন্তু এক একজনের বডি ল্যাঙ্গুয়েজ এক এক রকম। যেমন বুবলি আপু খুব অনেস্ট, ভালো ডান্স করে, যেমন পূজা চেরি করে ভালো ডান্স করে, সেটা লিপস্টিক ছবিতে দেখতে পেরেছেন, ওই অবশ্যই ভালো ডান্স করে। চারশো ছবির মতো কোরিওগ্রাফার হিসেবে কাজ করেছি। আর ফার্স্ট কোরিওগ্রাফি ছবি চাচ্চু। আসসালামু আলাইকুম, আমি হাবিব রহমান, বাংলাদেশ ফিল্ম কোরিওগ্রাফার। সবাইকে ঈদের শুভেচ্ছা।
বর্তমানে আপনি কি নিয়ে ব্যস্ত?
বর্তমানে তো ঈদের কাজগুলো শেষ করলাম। ঈদের কাজগুলো যেমন এই যে লিপস্টিক ছবিটা মুক্তি পাচ্ছে, তারপর এই মায়াদা লাভ মুক্তি পাচ্ছে, এগুলোর কাজ করলাম। তারপরে রোশান ভাইয়ের আরেকটা আর বুবলি আপুর আরেকটা ছবি শেষ করলাম রিসেন্টলি, ফুলসিরাত। তারপরে ডার্ক ওয়ার্ল্ড শেষ করলাম। তারপরে নতুন দুটা মিউজিক ভিডিও আসছে, সেটা হলো আমার মিউজিক ভিডিওগুলো একটু অন্যরকম করার চেষ্টা করি, যেমন সৈয়দ অমির আর আঁচলের কিছুদিন আগে মাতাল বানাইছি যে গানটি, সেটি আমার ভাইরাল ভাইরাল হয়েছিল। আর এবার ঈদে আসছে আমার একটি মিউজিক ভিডিও, বেবি কথা শুনে যায়, এটাও সৈয়দ অমি এবং আঁচলের। তো এই তো ঈদের কাজ শেষ করে এখন আপাতত এডিটিং এর ব্যস্ততা, এছাড়া আর কোনো ব্যস্ততা নেই।
এই পর্যন্ত কতটা সিনেমায় আপনি আসলে কাজ করেছেন?
হ্যাঁ, আসলে চারশো ছবির মতো ছবিতে কাজ করে কোরিওগ্রাফার হিসেবে কাজ করেছি। আমার ফার্স্ট কোরিওগ্রাফি ছবি চাচ্চু, চাচ্চু দিয়ে সাকিব ভাইয়ের, ওইটা দিয়ে ওইটার থেকে শুরু হয়ে এখন পর্যন্ত মোটামুটি চারশো ছবির মতো কোরিওগ্রাফ করেছি।
তো সেক্ষেত্রে সাকিব ভাই মানুষ হিসেবে, ব্যক্তি হিসেবে কেমন?
হ্যাঁ ভালো, উনি উনি তো অবশ্যই ভালো লোক, ওনার সাথে অনেক কাজ করেছি আমি। ওনার লাস্ট কাজগুলোর কথাই বলি, আগের কাজ ওনার আমার যেমন চাচ্চু ছবি দিয়ে জীবন শুরু হওয়ার পরে অনেক গানই হিট আমার করা, মন দিলাম প্রাণ দিলাম আর কি দিব রে, কই গেলা নিঠুর বন্ধুরে, এগুলো গান। তারপরে কথা আছে কথা আছে, সুরমা সুরমা, তারপর তুমি আমার জীবন, তারপরে গলয় ছবির গানগুলো, এই তো ওনার অনেকগুলো, ওনার সাথে অনেক কাজ হয়েছে। উনি অনেক ভালো লোক, অনেক আদর করে আমাদেরকে এবং ভালো উৎসাহ দেয় কাজের জন্য।
তাহলে তো আপনার অনেক হিরোদের সঙ্গে আপনার আসলে কাজ করার সৌভাগ্য হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তার মধ্যে উল্লেখযোগ্য এই পর্যন্ত আসলে জীবিত আছেন কারা, চলে গেছেন কারা, একটু আমি জানতে।
জি। যেমন আমার প্রথম দিকের কথা বলি, প্রথম দিকে যখন মান্না ভাইয়ের কাজ করি, আকবর সাহেব, আকবর স্যার ছিলেন ডিরেক্টর। ওনার কাজ করার সময় আকবর ভাইকে বলতেছিল যে হাবিব অনেক ট্যালেন্ট ছেলে, আমি আমি মান্না, আমার কাজ করাচ্ছে সে, ওইটা ভাবেই নাই যে আমি মান্না, ওর কাজটা ওই ঠিকই আমার কাছ থেকে উদ্ধার করে নিল। হ্যাঁ, এই কথাটা শুনে আমার খুব ভালো লাগছিল। তখন আমার ওই দিন কাজ করার পরে আমাকে আমার পিঠে হাত দিয়ে বলতেছিল, হাবিব তুমি অনেক অনেক বড় হবা, অনেক ভালো জায়গায় পৌঁছাবা। তারপরে ওনার সাথে কাজ করলাম, শাবনুর আপা আর হইলো মান্না ভাই ছিল আর্টিস্ট, আমি আমি কোরিওগ্রাফার ছিলাম, নিরঞ্জন নিরঞ্জন দাদা নিরঞ্জন বিশ্বাস দাদা ছিল, হ্যাঁ নিরঞ্জন দাদা ছিল ডিরেক্টর ওই ছবির গান। তো মরার আগে ওনার দুই তিনটা ছবিতে কাজ করেছি আমি, তো আমাকে অনেক আদর করতো এবং ভালো, মরার আগ পর্যন্ত আমাকে দোয়া দিয়ে গেছে।
আপনি কার হাত ধরে এই চলচ্চিত্র অঙ্গনে পা দিয়েছেন?
হ্যাঁ, আমার কার হাত ধরে বলতে গেলে আমার ওস্তাদ মাসুম বাবুল সাহেব, হ্যাঁ বাংলাদেশের সবচেয়ে নাম করা কোরিওগ্রাফার ছিলেন, মারা গেছে কিছুদিন আগে।
নৃত্য পরিচালক মাসুম বাবুল সাহেব, ওনার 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 সহকারী হিসেবেই আমি দশ বছর কাজ করেছি। হ্যাঁ, তা হাত ধরার কথা বলতে গেলে অনেকে অনেকের সাপোর্ট ছিল, যেমন আমার বন্ধু ছিল মেকআপ ম্যান, এক মেকআপ আর্টিস্ট ছিল আবুল কালাম, তারপরে মনসুর নামে একটা ছেলে ছিল, ওই স্টেপ বাই স্টেপ হাত ধরে। তারপরে কালু ভাই, সাহিব খান কালু নৃত্য পরিচালক, ওনার অবদান আছে। তারপরে ওনার অবদানের পরে আছে এখানে মাসুম বাবুল সাহেব, উনি আমাকে ওনার সাথে দশ বছরের অ্যাসিস্ট্যান্ট হিসাবে নিয়েছে। দশ বছরের অ্যাসিস্ট্যান্ট করার পরে আমার ফার্স্ট ব্রেক দিল ডিপজল স্যার ছাত্র ছবি দিয়ে। সাকিব ভাইও সাপোর্ট করেছে যে হাবিব ভালো করবে, এই তো জীবন ওইটার থেকে শুরু।
হাবিব ভাই, প্রতি ঈদে তো আসলে আপনার একটা নতুনত্ব কিছু না কিছু থাকে, এবার ঈদে আসলে কি আসতেছে?
এইবার ঈদে আমার হলো যেমন লিপস্টিক ছবির আইটেম সংটা অলরেডি জনপ্রিয়তা পেয়েছে, এবং মায়াদা লাভ, মায়াদা লাভ না বললেই না, আর্টিস্টদের যে ডান্সের ব্যাপারটা, যে মায়াদা লাভের যখন শুটিং করি, কোনো যেমন আজকে যে গানটা মুক্তি পেলো দিল দিওয়ানা দিল দিওয়ানা, রোশন ভাইয়ের বুবলি আপুর কোনো রিহার্সাল ছিল না। তো বুবলি আপু অনেক ভালো ডান্স করে, রোশন ভাইয়ের ডান্স তো বলার ভাষা রাখি না যে এত সুন্দর, যারা স্পটে একটা আর্টিস্ট এত গরমের মধ্যে এই দিল দিওয়ানা গানটা যদি ওনারা ভালো পারফরমেন্স না জানতো তাহলে কিন্তু আমার আমার উঠায় উঠানো সম্ভব ছিল না গানটা। তো উইদাউট রিহার্সালে দিল দিওয়ানা গানটা রোদ্রের মধ্যে রোশন ভাই এত সুন্দর পারফরমেন্স করছে, যেটা দেখে আমি মুগ্ধ হয়েছি। আমার চোখে এখন নতুনদের ভিতরে যারা ভালো ভালো ডান্স করে রোশন ভাই তার ভিতরে এক নম্বর। হ্যাঁ, সাকিব ভাইয়ের পরে সাকিব ভাই তো ভালো ডান্স করে, কিন্তু এক একজনের বডি ল্যাঙ্গুয়েজ এক এক রকম, এক একজনের স্টাইল এক এক রকম থাকে। তো নতুন যারা আসছে তাদের ভিতরে একটু আবার হিপ হপ স্টাইলটা, মানে এই যুগের স্টাইলটা বডিতে আসে, তো সেই চোখে নতুনদের ভিতরে এই আমাদের রোশান ভাই বেস্ট আছে, আদর আজাদ ভাই বেস্ট আছে, কিছু আর্টিস্ট আছে, যেমন অনেক আগের একজন আর্টিস্ট আছে সঞ্জুজন ভাই, খুব ভালো ডান্স করে। সব হিরোর সাথে আমার কাজ করে ভালো লাগে, কিন্তু কিছু কিছু অনেক হিরো আছে অনেক মজা পাই, যেমন রোশান ভাইয়ের সাথে কাজ করতে অনেক মজা পাই, অনেক দুষ্ট লেভেলের দুষ্ট লেভেলের লোক উনি। তারপরে আদর আজাদ ভাই দুষ্ট লেভেলের, সাইমন সাদিক ভাই, আমরা এই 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 হিরোগুলা অনেক মজা করে। বাপ্পি চৌধুরী, বাপ্পি চৌধুরী অনেক মজার লোক, মানে এই আমি যাদের সাথে কাজ করেছি এরা এত মজা করে স্পটে যা সবাইকে আনন্দ দেয়, প্রোডাকশনের লোক থেকে শুরু করে সবার সাথে ওরা এনজয় করে। রোশান ভাই আসলে তার প্রতিভা দিয়ে যদি দর্শক তাকে ওই ইয়া প্লেটটা লাগায় দেয়, ওই ওই টেকটা লাগায় দেয় যে আপনি সুপারস্টার, তাহলে কেউ কিছু করার নেই। হ্যাঁ, ওনার আমাদের দেশে যেমন সাকিব ভাই সুপারস্টার যে নামটা দর্শকে দিয়েছে, তার অভিনয় দেখে, তার পারফরমেন্স দেখে, তার যোগ্যতা অনুযায়ী পেয়েছে। এবং সারা জীবন তো একজন আর্টিস্ট আমাদের দেশে স্টার হয়ে থাকবে না। আমাদের দেশে মান্না ভাই তো স্টার ছিলেন, সালমান শাহ স্টার ছিলেন, একসময় রিয়াজ ভাই ছিলেন, পাট ভাই ফেরদৌস ভাই ছিলেন, আমিন ভাই ছিলেন, অমর সানি ভাই ছিলেন, অমিত ভাই ছিলেন, পাট পাট সবাই কিন্তু ছিলেন। এখন সাকিব ভাই আছেন, সাকিব ভাই যে সারা জীবন এই চেয়ারে থাকবে এরকম এরকম কোনো কথা নাই। রোশান ভাই আসলে অনেক পরিশ্রমী, উনি উনি রোদ্রে অনেক পরিশ্রম করে কাজ করে, ওনার বডি ল্যাঙ্গুয়েজ অনেক সুন্দর, উনি ফাইট ভালো করে, ডান্স ভালো করে, হ্যাঁ, ওনার ব্যবহার ভালো এবং সবার সাথে ভালো ব্যবহার করে করে একজন প্রোডাকশন বয়ের সাথে ভালো ব্যবহার করে। হ্যাঁ, এই ব্যবহার প্রতিবাদে উনি কতটুকু দর্শকদের মন জয় করতে পারবে সেটার উপরে ডিপেন্ড করবে।
আমরা যেহেতু হিরোর কথা শুনলাম, আসলে হিরোইনদের কথা একটু জানতে চাই, কোন কোন হিরোইনদের সঙ্গে আপনার কাজ করা হয়েছে?
আমার বাংলাদেশে আমাদের চলচ্চিত্রের এখন কি বলবো, সিনার মৌসুমী আপার থেকে শুরু করলে পূর্ণিমা আপু বলেন, শাবনূর আপু বলেন, এখনকার যুগের যারা বলেন, লাস্ট পূজা চেরি আপু, পূজা চেরি আপু থেকে শুরু করে মাহি আপু বলেন, সবার সাথে আমার কাজ হয়েছে ইনশাল্লাহ।
শাবনূরের সাথে হয়েছে
অনেক অনেক কাজ হয়েছে। যেমন শাবনূর এবং সাকিব ভাই, আমি যখন প্রথম কোরিওগ্রাফার হলাম, কঠিন প্রেম নামে একটি ছবি ছিল, সুপার ডুপার হিট ছিল, আমার নৃত্য পরিচালনায় ছবিটি সাকিব ভাই এবং শাবনূর শাবনূর আপু ছিল। অনেক কাজ শাবনূর আপু অনেক সুন্দর ব্যবহার, ওনার অনেক ভালো। শাবনূর আপুর সাথে হয়তো বা রিসেন্টলি আবার কাজ হবে অনেকদিন। বুবলি আপু, অপু বিশ্বাস, পূজা চেরি, মাহি আপু, সবার সাথে সবার সাথে কাজ হয়েছে ইনশাল্লাহ। সবার সবার সাথে অনেস্টলি কাজ করি, সবার সাথে ভালো, সবাই আমাকে পছন্দ করে, সবার সাথে কাজ হয়েছে।
যেমন Shakib khan আর রোশন ভাইয়াকে নিয়ে আপনি যে ধরনের একটু ভালো একটা মেসেজ দিয়েছেন, সেক্ষেত্রে হিরোইনদের মধ্যে আপনার আসলে কাকে নিয়ে সবচেয়ে ভালো মেসেজটা দিবেন?
তো শাবনূর আপুর লেভেল যারা ছিল, পূর্ণিমা আপু, ওনাদের সাথে তো কাজ করেছি। ওনাদের ওইটা এখনকার যাদের সাথে রিসেন্টলি করতেছি তাদের ভিতরে যেমন বুবলি আপু খুব অনেস্ট, ভালো কাজ করে, খুব টাইম টেবিল মেনটেন করে, খুব ভালো পরিশ্রম করে স্পটে, ভালো ডান্স করে। যেমন পূজা চেরি খুবই দুষ্ট প্রকৃতির মেয়ে, দুষ্টামি করে, সবার সাথে দুষ্টামি করে কাজ করে, কাজ করে ভালো ডান্স করে, সেটা লিপস্টিক ছবিতে দেখতে পেরেছেন, ওই অবশ্যই ভালো ডান্স করে। মাহি আপু অনেক ভালো। মানে আসলে যাদের সাথে কাজ করেছি এই পর্যন্ত সবাই ভালো, ভালো পারফরমেন্স করে, ভালো ই করে, কোনো ই নাই। যেমন অপু বিশ্বাস দিদি, উনিও আরেকজন খুব ভালো, উনিও উনি অন্য লেভেলের মানুষ।
পরিমণির সঙ্গে কাজ করা হয়েছে,
হ্যাঁ, পরিমণি আপু তো অনেক, উনিও ভালো, উনিও ভালো, উনিও ভালো কাজ করে। আসলে আমার সাথে তেমন মানে খারাপ অ্যাঙ্গেল নাই কোনো হিরোইনের সাথে, সবার সাথেই আমার ভালো কাজ হয়েছে এবং সবার সাথে বড় বড় কাজ হয়েছে আমার।
সে আপনি।
দর্শকদের জন্য আমার চাওয়া একটাই, ভালো কাজের সাথে থাকবেন, যারা ভালো কাজ করে তাদেরকে উৎসাহ দিবেন, তাদেরকে উৎসাহ দিবেন, তারা যেন আরো ভালো কাজ করতে পারে।